নমস্কার, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো একদম রুই মাছ আর ওলকপির একটা রেসিপি, আলু দিয়ে রুই মাছ রেসিপি। আর যেহেতু এখন ওলকপি নতুন উঠেছে, এই ওলকপি দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে সেটাকে শেয়ার করছি। প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রুই মাছের পিসগুলোকে রেখে দিয়েছিলাম মিনিট দশেকের মতো। এবারে সেইগুলো এবারে তেল গরম করে আমি ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করেই ভাজতে হবে। আর এখানটায় রুই মাছটা অনেক বড় ছিল, সবগুলো আমি পিস নিয়ে নিয়ে এখানে আমি পাঁচ পিস নিয়ে এই রেসিপিটা করছি। বন্ধুরা, ওলকপির অনেক রেসিপি আমরা খেয়েছি, কিন্তু তার মধ্যে রুই মাছ দিয়ে যখন প্রথম ওলকপি ওঠে ঝোল খুবই ভালো লাগে। দেখো মাছগুলো মোটামুটি উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। এবার কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই আমি রান্নাটা করবো, আর বাকি তেলের কোনো আমার দেওয়ার দরকার নেই। দেখো প্রথমে হচ্ছে কি একটু ফোড়ন দিতে হবে। প্রথমে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলুগুলোকে এখানে একটু ভালো করে ভাজতে হবে। আর আলুগুলোকে আমি একটু মোটাই কেটেছি, কিন্তু ওলকপিগুলোকে আমি একটু পাতলা করে কেটেছি যাতে সিদ্ধ হওয়ার কোনো প্রবলেম না হয়, আর তাতে আর যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আলুগুলোকে ভাজা হয়ে গেলে ওলকপি দিয়ে আরও ভালো করে আমি ভেজে নেব। আর এই ঝোলে তেমন কিছু মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। ওইদিকে আমি আগে থেকে জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একটা পেস্ট আর আদা দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে রেখে দিলাম। দেখো এখানটায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শুধু আদা বাটা আমি কিছুটা দিচ্ছি, এবং এই আদা বাটাটা একটু বেশি দিতে হয়, দিলে এই ওলকপির সঙ্গে আদা বাটা দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি ভালো আসে। দেখো পরিমাণ অনুযায়ী আমি হলুদ, লবণ, একটু সামান্য লঙ্কা আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে আর সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে এটা না হচ্ছে গিয়ে পুড়ে যায়, সেই জন্য আমি দিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, কারণ বেশি সময়ের দরকার হয় না। ওখানে আদা জিরে যে পেস্টটা করেছিলাম বন্ধুরা, ওটা একটু বেশি ব্যবহার করবে খেতে, তাহলে খুব ভালো লাগবে। আর দেখো এরকম ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিচ্ছি।
এরমভাবে মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেবো যাতে ওলকপিটা সিদ্ধ হয়ে যায়। আর আলুটা তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে এবং আলুটা এখন চন্দ্রমুখী আলু এখানে ব্যবহার করেছি। দেখো এখানে প্রায় হয়ে গেছে। তা বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকে এ পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো।